কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
যে ভদ্রলোক বিথির নামে টাকা আত্মসাতের অভিযোগ করেছিলেন, উনি গতকাল থানায় এসেছিলেন। উনি ওয়ার্নিং দিয়ে গেছেন, তিন দিনের মধ্যে টাকা ফেরত না দিতে পারলে উনি মামলা করবেন।
সেটাই ভালো, উনারে বলেন আমার মেয়ের নামে মামলা করে দিতে।
শোনেন, আপনি আমাকে যতটা ভীতু মনে করতেছেন আমি কিন্তু অতটা ভীতু না। যা বলবেন নিজের রিস্কে বলবেন। বলেন।
বলা বলা মানে ওই তো আর কি বল, সাহস সাহস। হুম, তোমার যে সুন্দর সাহস এই জায়গা আর দ্বিতীয়টি নেই।
বাপ রে বাপ, আপনার কি মুখস্থ নাকি দাগ নাম্বার?
জি বলবো।
না না না, এভাবে বললে তো আমি মনে রাখতে পারবো না। আপনি বরং এক কাজ করেন, আপনি আমাকে টেক্সট করে দেন।
হুম। আচ্ছা, মামার দলিলের ব্যাপারে আপনি এত কিছু কিভাবে জানলেন?
এই কান্তাপু, বেরোচ্ছ?
হ্যাঁ, কেন?
না, আজকে আমার ফটোশুট আছে বুঝছো, আমার প্রোডাক্টগুলো আছে না, আমার প্রোডাক্টগুলোর ফটোশুট করে একটা অ্যালবাম করতে হবে, সারাদিনের কাজ।
ও ঠিক আছে, হ্যালো যাও।
কিন্তু আপু একটা প্রবলেম হয়ে গেছে, মানে আমি তো কোনো কিছুই পাচ্ছি না, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি।
এখন পাওয়ারও কথা না, রাশ আওয়ার চলতি আছে।
তুমিও তো মনে হয় এখনো রাইড অন করো নাই না?
না, এখনো করি নাই, এক ঘন্টা হওয়ার করব।
তাহলে আপু আমাকে একটু নামাই দিয়ে আসবা প্লিজ।
মোর বাইকে তো তেল নাই, আর পকেটে টাহাও নাই।
আপু আমি তোমার তেল ভরে দিতেছি, নিয়ে চলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো। এই কান্তাপু শোনো না, তোমার কি মনে হয় সত্যি সত্যি এই বাসায় ভূত আছে?
কাল রাইতে এত ঘটনা ঘটার পরও তোর বিশ্বাস হইতেছে না?
আমার মনে হইতেছে এগুলো কেউ ইচ্ছা করে আমাদের সাথে করতেছে।
কালা জাদু
হইতেও পারে। জানো, আগে আমার যে বিজনেস পার্টনারটা ছিল সে না আমারে কালা জাদু করছিল, সেজন্য আমার ব্যবসাটা বন্ধ হয়ে গেছে।
ইয়া কি কও তুমি?
হ্যাঁ, পরে তো আমি ওই বিজনেসটা ছেড়ে দিলাম।
তোমার কি মনে হয় এখানে কে মগ্গ কালা জাদু করতে পারে?
জানি না, তবে সেই সময় যে আমার এগুলো ধরাই দিছিল তার সাথে একবার কথা বললে বুঝতে পারবো।
তাইলে চলো মোরা গিয়া হের লগে দেখা করি।
আপু, আমার তো তার সাথে কোনো কন্ট্যাক্ট নাই, ফোন নাম্বারও নাই।
তাইলে আর কি করা, চলো।
আচ্ছা ঠিক আছে, না না তুমি যাও এখন, এখন না পরে।
এই বকুল, বকুল,
আচ্ছা ঠিক।
কিরে তোর না কইছে এরকম আগারে বাগারে ঘুরে না বাড়িতে? এই জঙ্গলের মধ্যে কার লোকে ফোনে কথা কস?
তেমন কেউ না ভাইজান, আরে কয়েকদিন ধরে একটা পোলা খুব ডিস্টার্ব করতেছে, তার একটু বকাবকি করলাম। তুমি এখানে আইলা কেন?
তোর একটা খবর দিতে আইলাম, আমাকে ওই যে নতুন নাটক দেবদাস, সে তো আইসা পড়ছে
আইসা পড়ছে? কোথায় আসছে?
আমার মাথায়। কালকে রাইতে এসে আমার মাথায় এসে ভর করছে, তারপরে সারা রাত হারিকেন জ্বালাইয়া আমি ওই দেবদাস নাটকটা লিখে ফেলাইছি।
তাই নাকি? আসতে দেরি লিখলেও তো হইতো, এত রাত জাগানোর কি আছে?
আরে না না, এমনি তো অনেক দেরি হয়ে গেছে, ধর নে, এটা তাড়াতাড়ি পড়ে শেষ করবি।
তাড়াহুড়া করতে যাই আর দুনিয়ার ভুল করে বসে আছো।
আরে ওগুলো তুই সব ঠিক করে দিবি। শুন, যত তাড়াতাড়ি সম্ভব এটা আমি বাধা কইরা জমিদার বাবুর হাতে দিতে হইব। আরে পাগল মানুষ তো, একবার যেহেতু রাজি হয়েছে তারে দিয়া যেভাবে হোক এই কামনা করে নিতে হইব। আর এটা করতে হইব কিন্তু তোর।
বুঝলাম না, আমি আবার কি করুম?
আরে জমিদার বাবু তো তোর পছন্দ করে, প্রতিদিন দুইবার করে গিয়া তার কাছে গিয়ে পালাটা শুনাবি, এমন ভাবে শোনাবি যাতে জমিদার বাবু চোখ দিয়া গলগল কইরা ঝরঝর কইরা পানি পড়ে। অবশ্য পড়তেই হইব, এমন ভাবে লেখছি।
দাদাবাবু তো ঘর থেকে বাইরে হইব না সাত দিন।
আরে তুই তক্ক তক্ক থাকবি, যেদিন জমিদার বাবু বাইরিব তখন একদম তুই সামনে গিয়ে দাঁড়াবি, তারপর পালাটা তুই তার হাতে দিবি, বুঝছস? আরে জমিদার বাবুর হাতে রাখার অস্ত্র হলি তুই। তুই যত তাড়াতাড়ি জমিদার বাবুর কাছে যাইতে পারবি আর কেউ তা পারবো না।
এখন মনে হয় এত সহজ হইব না,
কেন, কি হয়েছে?
জমিদারের সামসাটা আমার সহ্যই করতে পারে না।
আরে তারে প্রচারের দরকার নাই। শুন, তুই হলি জমিদারের বোন, তোর আটকাবো কে? আচ্ছা যা, এখন এটা পড়তে শুরু কর, আমি গেলাম। হ্যাঁ যাই।
ঠিক আছে।
ছোটবাবু, বাজার থেকে যে সমস্ত ফল ফলাদি আনছিলাম সব তো জমিদার বাবু ঘরের মধ্যে রাখিয়া তালা দিয়ে বসে রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তুমি একটা কাজ করো, বাজারে যাও, বাজারে গিয়ে যত রকমের ফল ফল দেওয়া আছে কিনে রূপার বাড়িতে দিয়ে এসো।
বলেন কি, এই সমস্ত পাগলামি করা কি ঠিক হইব? ওই মাস্টার বাবু বাড়িতে আসছে না, তাছাড়া রূপাও এখন আর এগুলো গ্রহণ করবে না।
কে বলছে নেবে না? অবশ্যই নেবে। হবু শ্বশুর অসুস্থ, হবু জামাই হিসেবে আমার দায়িত্ব কি? শ্বশুরের সেবা যত্ন করা, তাকে ফল ফল দিয়ে খাওয়ানো, খাবার খাওয়ানো, তাকে তো নিতেই হবে।
হবু জামাই, আপনি কি ওই মাস্টাররে বিয়ার কথা কইছেন?
হুম, এই জন্যই তো কাল সারা রাত জেগে তার পাশে বসেছিলাম, সুযোগ হাতছাড়া করিনি। সুযোগ বুঝে বলে দিয়েছি আমি তার মেয়েকে বিয়ে করতে চাই।
মাস্টার কি রাজি হইছে? হ্যাঁ বলছে?
না, সে কিছুই বলে নাই। আর এই বিষয়টা হচ্ছে, আমি যখন তাকে এই কথাটা বলেছি তখন দেখি সে ঘুমিয়ে পড়েছে। তবে আমার কাছে মনে হয়, মানে আমার ধারণা যে আমি যে কথাগুলো বলেছি সে শুনেছে এবং সে রাজি।
তাইলে তো আর দেরি করা ঠিক হইব না, এখনই বিয়ার আয়োজন শুরু করতে হইব।
না না, দাদুকে ছাড়া বিয়ের আয়োজন করা যাবে না। উফ, দাদু কেন যে এই সময় এক্সাইলে যেতে হলো।
সাইকেলে? ছোট বাবু, জমিদার বাবু তো সাইকেলে চড়ে না, জমিদার বাবু হচ্ছে ঘোড়ায় চড়ে।
আর সাইকেল নেক্সট যায়, মানে দাদু তো চার পাঁচ দিন ঘর থেকে বের হবে না। এখন এই চার পাঁচ দিনের মধ্যে রূপার বাবা যদি কোনোভাবে বেঁকে বসে তাহলে ঝামেলা না?
সমস্যা নাই ছোট বাবু, রূপা তো রাজি আছে, তাইলে তার বাবা এত সহজে বাঁকাইব না যদি তারে কেউ কান পড়া না দেয়।
ইয়েস, কান পড়া, এটাই তো ভয়। ওই মেয়েটাকে রূপার বাবার কাছে ঘেঁষতে দেওয়া যাবে না, কোনোভাবেই না।
কোন মেয়েটা?
আরে বকুল, আমার কেন যেন মনে হচ্ছে এই মেয়েটা রূপার বাবাকে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করবে।
ছোটবাবু, ওরে আবার কিডন্যাপ করে ফেলাই?
না না না, কিডন্যাপ অনেক ঝামেলার ব্যাপার। মানে আমরা যদি আবার এই কিডন্যাপের মধ্যে জড়িয়ে যাই তাহলে বিরাট বড় ঝামেলায় পড়ে যাব। আর মেয়েটা অনেক চালাক।
ছোটবাবু, ও যদি চালাক হয় তাহলে হচ্ছে আমি চালাকের নানা। আমি লেখাপড়া করি নাই ঠিকই, কিন্তু জমিদার বাড়ির ঘি তো খাইছি, আমার মাথায় অনেক বুদ্ধি। আপনি শুধু অনুমতিটা দেন,
কিসের অনুমতি?
ওরে এই গ্রাম থেকে বাইর করব।
কিভাবে?
এইটাই তো বুদ্ধি। নওশাদের কাছে এমন কিছু কইতে হইব যাতে কালকেই ওর বোনরে লইয়া এই গ্রাম থেকে পালায়া যায়।
ওয়াও কাঞ্চন ভাই, you are great.
যাও, এখন আবার কই যাবো ছোটবাবু?
কোথাও না, তুমি বাজারে যাও, যেটা বললাম ফল ফল দিয়ে সব কিছু কিনে রূপার বাড়িতে দিয়ে আসো, যাও।
এই শহরে আমি কোথায় খুঁজবো তারে?
আরে কান্তা, তুমি তো বাসার নিচে বাইক নিয়ে দাঁড়ায় আছো। আমি অনেকক্ষণ ধরে বাইক খুঁজতেছি, কিন্তু এই যে একটাও পাইলাম না।
পাইবেন কেমনে? এখন তো রাশ হওয়ার পাওয়ার কথাও না।
তুমি এখানে বাইক নিয়ে দাঁড়ায় আছো, রাইট শেয়ারটা ওপেন করো নাই কেন?
যে না, আজকে কোনো রাইড হইবে না।
সে কি কথা, রাগ করছো নাকি?
রাগ না, মোর মেজাজ খারাপ। ওই সেমরিরে মোর মনে চাইতে আছে চুলের মুড়ি ধইরা ঘুরাইতে থাকি। মুই বরিশাইলাম মাইয়া, মোরে তো সেনে নাই। মোর লগে যে বিটলামি করছে না, হেডের প্রতিশোধ মুই নিয়েই সারো।
কি কও, তোমার এরকম রাগ আইলো কে? নাকি গত রাতে ভূতের ভয় পায়া ঘুমাইতে পারো নাই এই জন্য মেজাজ খারাপ?
মাইয়া মানু ভূতের চেয়েও খারাপ, ফাজিলের ঘরে ফাজিল। মোরে কই চিন্তা করো না, মুই টাহা দিমু। পরে বিশ টাকা ধরাই দিছে মোরে, কয় চলো। বিশ টাকা দিয়ে তো মুড়িও বেচবে না, আবার যাবে দশ কিলোমিটার।
আয় কি কও, কে তোমার সাথে এরকম ব্যবহার করলো? হ্যাঁ, নামটা কও দেখি যে তোমার এরকম খেপাই দিল।
আর কেডা করবে, মোর পেরানের বান্ধবী যারা হ্যাঁ করছে।
এবার খুশি হইছেন? যান এবার তাহলে রাস্তা মাপেন, যান।
তুমি একজনের রাগ আরেকজনের উপরে ঢালতেছো কিসের জন্য বলো? আমার তো এখন অফিসে যাওয়াটা জরুরি। চলো তোমার আমি পোষায় দেবো না, ভাড়া ঠিক মতো দিয়ে দেবো না।
আমনে দেবেন টাহা?
হ্যাঁ।
যার হাতের ফাঁক দিয়ে এক ফুটা পানি পড়ে না, হ্যাঁ মোরে টাহা দেবে। আইসে কিপটার ঘরের কিপটা কথা কইতে।
আরে দিমুনে, আমি বেতন পাইছি কালকে, তোমার ভাড়া ঠিক মতো দেবো না।
ঠিক আছে, আমনেরে যদি রাশাওরে নামাই দেই, হ্যাঁ সে আমনের অফিসে যাইতে পাঁচশো টাকা দেওয়া লাগবে, রাজি?
পাঁচশো টাকা? পাঁচশো টাকা একটু বেশি হয়ে যায় না?
ঠিক আছে, তাহলে আপনি যেমনে পারেন হেমনে যান, মুই কিছু জানি না। একদম সাড়ে চারশো টাকা, এর বেশি একটা কথাও কইবেন না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা
আচ্ছা, কালকে রাত্রে কি তুমি অনেক বেশি ভয় পাইছিলা?
আমনের চেহারা দেখে তো মোর মনে হয়েছিল আমনে মরতে বেশি ভয় পাইছে।
না, জীবনে প্রথম ভূতের এরকম কারবার দেখছি, ভয় না পাই উপায় আছে?
মগো এই বাড়িতে হাসা হাসাই ভূত আছে, তাই না?
আপনারা যে কয়জন আছেন ভেতরে ভূত না, মানে স্ট্যালিন ভাই এই বিষয়ে কখনো তো কিছু বলে নাই আমাদের।
আইস গো হ্যাঁ আইলে হ্যারে সাইড পা ধরতে হইবে, বুঝছেন?
ঠিক আছে,
ওঠেন ওঠেন।
আরে হ্যাঁ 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 মানে আরে আমি ধরতে গেলে প্লেটটা সরে যাচ্ছে। এটা কি? এটা কিভাবে হচ্ছে? এ কি? ভূত ভূত ভৌতিক কাণ্ড। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হে আল্লাহ রক্ষা করো। ভূত ভূত, ঘরে তো আর কেউ নাই, ও শুধু আমি আর ভূত। ভূত, ভৌতিক কাণ্ড। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও ভূত ভূত ভূত। আরে কেউ নাই, তবলা বাজতেছে। আল্লাহ এটা তো ভূত, এটা ভূত। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভূত।
কি কেমন মজা? হুম,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তুমি এরকম দৌড়াইতেছো কেন?
আপনার কাছেই আসতেছিলাম, আপনার নিয়ে কালকে বিলাল বিলাল কথা হয়েছে।
না না, আমি এখন রাজি না।
রাজি না মানে কি? আমি কি আপনার বিয়ের ব্যাপারে কথা বলতে আসছি?
না মানে আমি এখন বাড়ি বিক্রি করব না।
ও বাড়ির কথা, হ্যাঁ ওইটাই কইতে আসছিলাম। ঠিক আছে, আপনার বাড়ি আপনি বেচবেন কি বেচবেন এটা আপনার ব্যাপার। তো ভালো একটা মক্কেল পাইছিলাম, ক্যাশ টাকা নিয়ে বসে রয়েছে, নগদ দশ লাখ দিতে চাই বায়না, বাকি টাকা পরবর্তীতে রেজিস্ট্রেশনের সময় ক্যাশ দিয়ে দিব।
দশ লাখ জমির দাম?
এইটা নিয়ে আপনি চিন্তা করেন না তো, মালদার পার্টি আছে, আপনি যা আশা করতেছেন তার ডাবল পাইবেন। আপাতত বায়না স্বরূপ এই টাকাটা নেন, আমার কমিশন দিয়ে যেটা থাকবো এটা দিয়ে আপনার দেনা দাগ সব ক্লিয়ার হয়ে যাবে। পরে ধীরে সুস্থ জমির দলিলপত্র নিয়ে বইলেন আর কি। তাহলে ওনারা আজকে বিকেলে আপনার বাসায় নিয়ে আসি।
হ্যাঁ না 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 না, আজকে দরকার নেই, আমি একটু ভাইবে নেই।
এইখানে ভাবা ভাবির কি আছে কাকা?
না মানে জুথি জুথির মা গুলোকে একটু সলা পরামর্শ কইরা আমি জানাবো না। হ্যাঁ
ঠিক আছে জানায়েন। ওই ও ভালো কথা, ওই টগর ফোন দিছিল নাকি?
না, টগর ফোন দেয় না।
দেয় নাই না?
না
দেবে, দু একদিনের মধ্যেই দেবে। ওরে তো ওই যে আমার পঞ্চগড়ের পোলাপান খুঁজে পাইছে।
হ্যাঁ, ওরা ওর খোঁজ পেয়ে গেছে। হায় হায়, তাহলে আমার পোলাটার কি হবে? ওর মারধর করো নাই তো?
আরে না না কাকা, আমি ওগুলো সাফ সাফ করে দিছি, টগর আমাকে পোলাপান, গায়ে জন্য একটা ফুলের টোকাও না পড়ে।
খুব ভালো করছো বাবা, খুব ভালো করছো।
তবে ওরা তো একটু ঘাওড়া পোলাপান, কথা মোটেই শুনবার চায় না। শেষমেশ আমি আমার ওই পকেটের থেকে মাল পানি কিছু খসায়ে ওগুলো ঠান্ডা করে রাখছি।
ও কত টাকা খরচ করছো বাবা?
এটা তো যা করার করছি, হয়েছে কি মানে আমারও তো একটু হাত টানাটানি চলতেছে, তাই যদি মনে করেন যে
হ্যাঁ, কত টাকা বলো বলো।
না যা দিছি তা দিছি, মেলা টাকাই খরচ করছি। ওই আপনি আপাতত আমার হাজার দুয়েক টাকা দেন, বাকি টাকা পরে আপনার সুযোগ সুবিধা মতো দিলেও চলবো।
হাজার দুই।
অসুবিধা হইলে
না না ঠিক আছে, দেখি আছে নাকি। হ্যাঁ এই যে ঠিক আছে দিলাম। হ্যাঁ আমি আমি তাহলে বাড়িতে গিয়ে টগরের মারের সুখবরটা দিই।
না না কাকা, এখনই কিছু বলার দরকার নাই, টগর ফোন করলে তো সরাসরি কথাই হইব।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি যে ভয়ঙ্কর একটা অবস্থা! হঠাৎ করে মুখের সামনে দেখি কোত্থেকে জানি কলা পড়ে, বিস্কুট পড়ে, চকলেট পড়ে, মানে একটা ভৌতিক অবস্থা। একটা ভূতের বাড়িতে আমরা আছি, এটা কি কোনো প্রতিকার নাই?
ভাইয়া শুনেন কি হয়েছে, হঠাৎ করে দেখলাম লাইটটা অফ হয়ে গেল, আবার লাইটটা অন হয়ে গেল, আবার লাইটটা অফ হয়ে গেল, মানে কি একটা অবস্থা বলেন তো।
এটা তো লাইট অফ অন, এটা তো মনে মানে একটা একটা বিষয়, কিন্তু জানালা সরাসরি জানালা আটকানো নাই, অথচ মনে করো ডাক করে খুললো, আবার আটকে যাচ্ছে, আবার খুললো, আবার আটকে যাচ্ছে, আমরা কেউ জানালার কাছে নেই, অথচ এই অবস্থা।
হ্যাঁ, আমাদের ঘরেও একই অবস্থা, এই একই ঘটনা আমাদের ঘরেও ঘটতেছে। হঠাৎ করে জানলা খুলে যায়, যখন আটকে আসি আবার একটু পরে খুলে যাচ্ছে।
আর আমার গলা থেকে রসুনের মালা অটোমেটিক খুলে পড়ে গেল।
একজন বাইজি সুইসাইড করছিল, সে জমিদারের ভালোবাসত, সে জমিদার তাকে আর রিসিভ করে নেয়, এমন সুইসাইড করছে তাকে গোপনে কবর দেওয়া হয় এখানে। কিন্তু বাইজি মরে নাই। প্রতি রাত্রি তার নুপুরের শব্দ আওয়াজ পাওয়া যায়, তার কণ্ঠ শোনা যায়।
আপনি মামলার আসামি, কিন্তু বাড়িটা তো আপনার নামে না। বাড়িটা তো বুদ্ধি করে আপনি আমার মিসেসের নামে কিনেছেন, এটাই আপনার প্লাস পয়েন্ট।
কি বলতেছেন আপনি? বাড়ি তো ওনার নামে।